আসসালামু আলাইকুম। আমি সতর্কতামূলক মানে কথাগুলো আমি একটু এভাবেই বলি যে সতর্কতামূলক। দেখেন, সিলিন্ডারের যে বিস্ফোরণ হচ্ছে, এটা নিয়ে আমি অনেক আগেই কথা বলছি। সিলিন্ডারের মধ্যে যে কারসাজি করতেছে ওরা, যে সিলিন্ডারে যে আমাদের যে গ্যাস কম দিচ্ছে, সেটা আমি বলছি। আরেকটা আজকে বলি, সেটা হচ্ছে যে আপনার সিলিন্ডারে দগ্ধ হয়ে আপনার ছয়জন মারা গেছে সেদিন এক জায়গায়। তারপর আরেক জায়গায় হচ্ছে পাম্পের আপনার যে সিলিন্ডার বিস্ফোরিত হয়ে তোলার গোডাউনে আগুন লেগে গেছে। তারপরে হচ্ছে সেদিন একটা 1 কোটি টাকা দামের একটা প্রাডো গাড়ি হাতির ঝিলে পুড়ে গেছে এই সিলিন্ডার ব্রাস্ট হয়ে। এর আগে একটু অকারেন্স হয়েছে, বাট তারপরে এই সিলিন্ডারটা ব্রাস্ট হয়ে গেছে। তো আমি বলতে চাচ্ছি যে গ্যাস যেটা আপনারা আছে, এটা তো মানে আমরা যেটা পাচ্ছি, গাড়ি চালাচ্ছি, তো কোনো সরকারি তো এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না, মানুষ পড়ে মরে যাক, তাদের যায় কিছু যায় আসে না, কিন্তু এখন তো যায় আসে। তো এগুলো নিয়ে কেউ কথা বলে না, এই জিনিসগুলো নিয়ে কেউ কথা বলে না। আমি একটা পরামর্শ দিতে পারি, সেটা হচ্ছে যে সিলিন্ডারের যে গাড়িতে যে গ্যাস নেয়, এটা স্টপ করে দেন, এটা স্টপ করে দেন। কারণ অল্প কিছু টাকা বাঁচানোর জন্য আপনারা দেখেন এত দামি দামি গাড়িতে আপনারা এই সিলিন্ডার নিয়ে ঘুরতেছেন, হ্যাঁ, গ্যাসের ডাব্বা নিয়ে, বোম নিয়ে ঘুরতেছেন। এগুলো তো আপনি নিজেও মনে করেন যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, প্লাস আপনার গাড়িতে যে উঠতেছে সেও তার লাইফটাই শেষ হয়ে যাচ্ছে। তো মানে দেখেন, ভাবলে কিন্তু অনেক কিছু, আর না ভাবলে কিন্তু কিছুই না। বাসা বাড়িতে গ্যাস মানে সিলিন্ডার বিস্ফোরিত হচ্ছে, কেন হচ্ছে জানেন? কারণ তারা যে এই কাজগুলো করে, যে গ্যাস যে আমাদের কাছে যে দুই নাম্বারি করে দিচ্ছে, মানে গ্যাস কমাচ্ছে, ভিতরে যে একটা বাল্ব আছে, ওই গ্যাস ওইখান থেকে ধরেন 2 কেজি কমাই দিয়ে ওইখানে মনে করেন যে পানি আর বালি ভরে দিচ্ছে। ওই যে মনে করেন যে বারবার মানে ফ্যাক্টরি থেকে যেটা রিফিল হয়ে আসতেছে, সেই বাল্বটা যখন আবার আপনি রিফিল কাজ করতেছেন, তখন এই দুর্ঘটনাগুলো ঘটতেছে। প্লিজ আপনারা সতর্ক হন। আমি দয়া করে আল্লাহর হস্তে বলবো যে এই ঘটনাগুলো কিন্তু মানে ব্যাপক হচ্ছে এখন, ইদানিং বেশি হচ্ছে, কারণ সিলিন্ডারগুলো পুরানো হচ্ছে, কেউ মানে না, কেউ সিলিন্ডার রিটেস্ট করে না। আগে আওয়ামী লীগ সরকারের আমলে একটা মানে নিয়ম করে দিছিল যে রিটেস্ট ছাড়া কিসের কি, এগুলা কোনো কিছু হয় না এই দেশে, বুঝছেন ভাই? তো আমি একটা কথা বলবো যে বাসা বাড়িতে গ্যাস নাই, দেখেন আজকে কতটা বছর ধরে, প্রায় 15 বছরের, 16 বছরের উপরে হয়ে গেছে, যে 20টা বছর হয়ে গেছে বাসা বাড়িতে গ্যাস নাই। তো গ্যাস তো এক জায়গা থেকে আসে, সেটা আমার এলাকা থেকে আসে। ব্রাহ্মণবাড়িয়ার যে তিতাস গ্যাস আপনারা পাচ্ছেন, সেটা আমাদের এলাকার গ্যাস। আমি মাঝে মাঝে দুষ্টামি করে বলি যে আমরা যদি গ্যাস বন্ধ করে দেই, তাহলে তো আপনারা ঢাকা শহরের মানুষ খাইতে পারবেন না, বুঝছেন? তো এই জন্যই কথাটা বললাম যে আমি আসলে কথাটা জোকস করে বলি, প্লাস আপনার মজা করে বলি, কিন্তু আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে এই যে আপনার এখন এলপিজির মানে গাড়ি এলপিজিতে চলতে পারে, সমস্যা তো নাই ভাই। আপনি তো টাকা নিচ্ছেন, আপনি নিজেও সেফ থাকলেন, আপনি যাত্রীকে সেফ রাখলেন, আপনি আরও আপনার গাড়ি থেকে তো আরও অন্য জায়গায় আগুন লেগে যাচ্ছে, ঠিক আছে? আমার কথাগুলো হয়তো বা কারোর কাছে মূল্যবান হইতে পারে, কারোর কাছে মূল্যবান নাও হইতে পারে। সো আমি একটু বলি, সেটা হচ্ছে যে প্লিজ মানে মূল্যায়ন করেই কথাগুলো আপনারা প্রেজেন্টেশন করেন এবং এই কাজগুলো আপনারা করেন, ঠিক আছে? এই কাজগুলো মানে খুব বেশি জরুরি দরকার, কারণ একটা ফ্যামিলি একদম শেষ হয়ে যায় এটার কারণে, ঠিক আছে? সো আমার কথাগুলো যদি আপনারা একটু বুঝেন, শোনেন, তাহলে আমি বলবো যে এই ব্যাপারে যাদের পদক্ষেপ নিতে পারেন তারা পদক্ষেপ নেন। হ্যাঁ, আমার মনে হয় জাতির জন্য, দেশের জন্য ভালো হবে। এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুগুলো আর দেখতে পারতেছি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।